বিরিয়ানি। এমন বাসমতি চালের ঝরঝরে ও মজাদার বিরিয়ানি যদি বাড়িতেই রান্না করা যায়, রেস্টুরেন্টের একবেলার খরচ দিয়ে দুই বেলায় বাড়িতে বসে খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে বাড়িতে কিভাবে আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেই মজাদার স্বাদের বিফ pakki biryani, এবং এটা বাসমতি চাল হওয়াতে আরও বেশি টেস্টি হয়। এবং আমরা হয়তোবা সবাই জানি বাসমতি চালের তেমন কোনো স্বাদ অথবা ঘ্রাণ নেই, এই জন্য একটু বেশি মশলা দিয়ে রান্না করলে এই বিরিয়ানিটা খেতে অসম্ভব মজা। আর খুব সহজে যদি আমি এই পুরো ভিডিওটা আপনারা দেখেন, খুব সহজে রেস্টুরেন্টের মতো করে আপনারাও বাড়িতে এই মজাদার বিরিয়ানিটা রান্না করে খেতে পারবেন এবং পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে এই জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গরুর মাংসটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য একশো গ্রাম পরিমাণে টক দই দিব, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া
মাংস মেরিনেটের উপরেই বিরিয়ানির স্বাদ সাধারণত বেশিরভাগ নির্ভর।
এবং একটা ছোট লেবু চিপে দিয়ে ভালো করে আমি মাংসটা মেখে নিব। একটু আলতোভাবে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাংসটা মাখা হবে ততই খেতে মজা লাগবে। এরপর আমি একটা র্যাপ পেপার দিয়ে ওভারনাইট ফ্রিজে রেখে দিব। ফিরে আসছি পরের দিন সকালে। পরের দিন সকালে রান্না করা রান্না করার অন্তত দুই ঘন্টা আগে ফ্রিজ থেকে মাংসটা বের করে দিব। এরপরে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে দুইশো গ্রাম পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি দুইশো গ্রাম পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং দিয়ে দিয়েছি কিছু মশলা, গরম মশলা দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা কালার নিয়ে এসেছি। এখান থেকে অর্ধেক পরিমাণে পেঁয়াজটা আমি তুলে রেখেছি। এরপরে ম্যারিনেট করা মাংসটা আমি পেঁয়াজ বেরেস্তার ভিতরে দিয়ে দিব। দিয়ে হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ভালো করে মাংসটা ভেজে নিব। মাংসটা এভাবেই ভেজে নিলে মাংসটা একটু শক্ত হবে এবং এই পেঁয়াজ ব্রেস্তার যে ফ্লেভারটা আছে এটা মাংসের ভিতরে খুব ভালো করে চলে যাবে এবং এটা খেতে বেশ সফট হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি পানিটা বলক তুলে দিয়েছি। এরপর আমি বাকি সব মশলা অ্যাড করব। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, এক চা চামচ আবারও আমি কাঁচা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দুই চা চামচ পরিমাণে বাদাম বাটা, এটা আমি চীনা বাদাম বাটাটা নিয়েছি এবং শেষে দিয়েছি এক চামচ পরিমাণে বিরিয়ানির মশলা বাটা। বিরিয়ানির মশলার রেসিপিটা আমার আরেকটা বিরিয়ানির ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এরপরে ধুয়ে রাখা আলু, আলুগুলো আমি দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দিব এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মাংসটা সেদ্ধ হতে প্রায় চল্লিশ থেকে ষাট মিনিট সময় লাগবে।
তো এই ফাঁকে আমি আমার চালটা ভিজিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি পরিমাণে বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটা ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে পরিষ্কার হওয়া পানি পর্যন্ত নিয়ে এবার আমি চল্লিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। তো এই ফাঁকে ফাঁকে আমি কিছু কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি এবং সামান্য স্যাফরন নিয়েছি। স্যাফরনটা দুধের ভিতরে ভিজিয়ে রেখেছি। আমি ফিরে এসেছি প্রায় আধা ঘন্টা পর। আধা ঘন্টা পরে দেখলাম আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো সবগুলো আলু তুলে নিয়েছি। তুলে নিয়ে আলু বোখারা দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো একেবারে আরেকটা ফ্রাই প্যানে নিয়েছি। তেল দিয়ে সামান্য একটু লবণ এবং একটু জর্দার কালার দিয়ে আমি একেবারে আলুগুলো কালার ব্রাউন কালার আসা পর্যন্ত চমৎকার করে ভেজে নিব। তাহলে আলুটা খেতে খুবই মজা লাগে। দেখেন একেবারে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। উপরে চিনি দিয়ে চুলাটা বন্ধ করে নিয়েছি এবং মাংসটা প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে নাইনটি পার্সেন্টের উপরে। তো এই পর্যায়ে আমি আরেক চা চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি এবং এক চা চামচ কেওড়া দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পানিটা রেডি করে নিব। অলমোস্ট আমার বিরিয়ানি রান্নাটা হয়েই গিয়েছে, দেখতেই পারছেন আপনারা। পানির ভেতরে আমি দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং একটু কেওড়া জল দিয়েছি, কয়েকটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে একটু সামান্য তেল দিয়ে নিতে পারেন। এবং দেখেন বিভিন্ন রকম বাদাম আমি রেডি করে নিয়েছি এবং কেওড়া জলের ভিতরে একটু জর্দার রঙও রেডি করে নিয়েছি বিরিয়ানিতে ব্যবহার করার জন্য। এরপর আমি চুলার পানিতে বলক চলে এসছে। এরপর আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চালগুলো আমি প্রায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিব। নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেনারে ঢেলে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং বাসমতি চালের আর কী কী আইটেম আপনারা দেখতে চান অবশ্যই আমাকে এস এম এস করে জানাবেন। আমি চালটা স্ট্রেনার করে ছেঁকে নিয়েছি। এবার আমি বিরিয়ানিটার মেইন যে পার্ট এটা আছে, দয়া করে আপনারা সবটুকুন ভিডিও দেখার চেষ্টা করবেন এবং পরপর যদি একইভাবে আপনারা ফলো করেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। আমি অর্ধেক পরিমাণে চাল দিয়ে দিয়েছি। এরপরে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে চমৎকার করে বিছিয়ে নিয়েছি পাতিলে। এরপরে দিয়ে দিব আলুগুলো। আলুগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়ে নিব আমি। এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট বিরিয়ানির। এরপরে আমি পেঁয়াজ বেরেস্তার ভিতরে দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, বাদাম বাটা এবং কিশমিশ দিয়ে ভালো করে মেখে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এই জন্য বিরিয়ানির টেস্টটা ডিফারেন্ট আসবে। আমি অর্ধেক পরিমাণে এর উপরে বেরেস্তা সহ এগুলো ছিটিয়ে দিয়ে নিব। এরপর আমি যা দিব তা হচ্ছে ধনিয়া পাতা ও পুদিনা পাতা কুচি। যতটুকু ধনিয়া পাতা দিবেন তার হাফ পুদিনা পাতা কুচি দিবেন এবং কাঁচামরিচ ছিটিয়ে দিব। এতে করে আপনার বিরিয়ানির ঘ্রাণটা অন্যরকম হয়। এরপরে বাকি বাসমতি চালের রাইসটা আমি ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে চমৎকার করে সুন্দর করে লেভেল করে নিব। নিয়ে আমি একটা স্টিকারের সাহায্যে কেওড়া জল এবং ফুড কালারটা যে জর্দা রঙটা করে রেখেছিলাম জর্দা রঙটা দিয়ে দিলাম। চালগুলো কালার হবে, দেখতে ভালো লাগে। এরপরে দিয়ে দিয়েছি ঘি। ঘিটা চমৎকার করে ছিটিয়ে দিয়েছি। আসলে টেস্টি করে খেতে হলে ঘি দিতেই হবে, ঘির কোনো অল্টারনেট হতেই পারে না। আর খাঁটি ঘি যদি হয় কথাই নেই। এখন স্যাফরনের কালারটা দেখেন, দুধ আর স্যাফরন সে মাশাআল্লাহ কি চমৎকার একটা কালার এসছে। এটা হচ্ছে আপনার বিরিয়ানির স্বাদটাকে সব থেকে বেশি বাড়িয়ে দিবে এবং এটা ছাড়া বাসমতি চালের pakki biryani চিন্তা করাই আসলে অসম্ভব একটা ব্যাপার। তো অলমোস্ট হয়ে গিয়েছে আমার রেডি করা বিরিয়ানিটা। আমি কিছুক্ষণ দমে বসিয়ে রেখেছিলাম, দমে বসে এবার আমি নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এরপরে আরও বিশ মিনিট আমি দমে রেখে দিব। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং একটা মজার মজার রান্নার ভিডিও অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। জাস্ট একবার তাকিয়ে দেখেন লুকটা কতটা চমৎকার হয়েছে। কেউ এইভাবে যদি আপনি কাউকে সার্ভ করেন সে কখনো চিন্তা করবেন এটা নিজেদের আসলে রান্না করা। তো আমি সার্ভ করে নিয়েছি আমার পাক্কি বিরিয়ানিটা। তো এর সাথে ছিল কালারফুল সালাদ এবং বোরহানি ছাড়া বিরিয়ানি একেবারেই অসম্ভব। তো এটাই আর কি, আমি একটু ট্রাই করে দেখলাম, আসলে খেতে খুবই মজা হয়েছে। তো আশা করি আপনারাও ট্রাই করবেন, করে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।